প্রিয় বন্ধু, এখানে আজকে আমরা চারটে 50 ওয়াটের মনোপার্ক সোলার প্যানেল থেকে দুটো, এখানে যে দুটো রয়েছে এই দুটোকে প্রথমে প্যারালাল কানেকশান করা হয়েছে এবং এ পাশে দুটোকে প্যারালাল কানেকশান করা হয়েছে। এখানে প্যারালাল কানেকশান করার পর সেটাকে সিরিজ করা হয়েছে। এখানে দেখুন, এই যে এদের দুজনের প্লাস তার আর এর দুজনের মাইনাস তারকে এখানে আমরা কানেক্ট করেছি। এই যে এই দুটো প্লাস এবং মাইনাসকে কানেকশান করে দিয়েছি। আর এই যে এই পাশের যে দুটোর তাদের মাইনাস তারের সঙ্গে MPPT চার্জ কন্ট্রোলারের মাইনাস তারকে কানেক্ট করেছি। এই দেখুন, এটা হচ্ছে মাইনাস তার, এখানে মাইনাস, হ্যাঁ, এবং এর যে প্লাস, এই দুটোর যে প্লাস রয়েছে সেই প্লাস দুটোকে আমরা MPPT চার্জ কন্ট্রোলারের প্লাসের সঙ্গে যোগ করেছি। তো সেটা নিচে গিয়েছে। আমরা একবার নিচে যাই, নিচে গিয়ে দেখে নিই কীরকম কী রেজাল্ট দিচ্ছে। আজকে জুন মাসের 1 তারিখ 2025 সাল, যদিও আকাশে মেঘ রয়েছে, তবু মোটামুটি আর কি চার্জ ঠিকঠাকই হবে, রোদ্রু তত বেশি প্রখর নয়। ঠিক আছে, আমরা নিচে যাই, নিচে গিয়ে দেখি কীরকম কী রেজাল্ট দিচ্ছে। এই ঘরে চলে এসেছি, এখানে একটা সোলার চার্জ কন্ট্রোলার আছে। এটা হচ্ছে আমাদের MPPT solar charge controller, যার সঙ্গে ওটা কানেকশন করা রয়েছে। এবং এই হচ্ছে তার তার, পজিটিভ এবং নেগেটিভ এখানে ঢুকেছে। এখান থেকে দুটো চার্জিং হিসেবে এখানে চলে গিয়েছে, এই যে পজিটিভ এবং নেগেটিভ। তো আমরা দেখে নিই যে এখানে কত কি পাওয়ার তৈরি হচ্ছে এবং কত কি পাওয়ার থেকে আমরা কিভাবে কি হিসাবে পাচ্ছি। তো এখানে আমরা দেখে নিন, মেশিনের দিকে তাকান, এখানে 42.7 এবং 42.7 ভোল্ট ছিল, 84 ওয়াট কারেন্ট তৈরি করছে। ব্যাটারিতে ভোল্টেজ মোটামুটি ঠিক আছে। এখানে ব্যাটারি ভোল্টেজ প্রায় 42.5 ভোল্ট কারেন্ট আসছে, আর 14.5 হচ্ছে ব্যাটারি কারেন্ট রয়েছে, 83.5 হচ্ছে টোটাল ওয়াট তৈরি করছে। কারেন্ট আসছে 1.9 এবং 42 ভোল্ট, কিন্তু চার্জ কন্ট্রোলার সেটাকে 5.5 অ্যাম্পিয়ার তৈরি করে দিচ্ছে। এর কারণ হচ্ছে যে এখন একটু কম কারেন্ট তৈরি করছে, কারণ ব্যাটারি কিন্তু অলরেডি আমাদের ফুল চার্জের কাছাকাছি রয়েছে। কারণ আমরা দেখতেই পাচ্ছিলাম ব্যাটারি 14.3-এর আশেপাশে ভোল্ট রয়েছে। আমাদের অলরেডি এর সঙ্গে কিন্তু একটা ঘরে ফ্যান চলছে, স্ট্যান্ড ফ্যান 12 ভোল্টের, তার সঙ্গে কয়েকটা লাইট জ্বলছে। তো আমি কেন এই সোলার চার্জ কন্ট্রোলার এমপিপিটির সঙ্গে একটা PWM charge controller লাগিয়েছি সেটা আমরা পরের কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আপনারা আপাতত দেখে নিলেন যে ফুল চার্জের সময়েতেও আমাদের সোলার চার্জ কন্ট্রোলার অর্থাৎ MPPT solar charge controller 1.9 থেকে 5.5 মানে প্রায় 2-3 গুণের কাছাকাছি চার্জ আপডেট করছে। এটাই হচ্ছে সুবিধা MPPT চার্জ কন্ট্রোলারের। আশা করি ভিডিও ভালো লেগেছে, সাবস্ক্রাইব করবেন এবং সকলের কাছে ছড়িয়ে দেবেন। আশা করব পরের ভিডিও আরও ভালো হবে।